সাইকেল চেপে এবার নিঃশব্দে কানা গলিতে লুকিয়ে থাকা দুষ্কৃতীর কাছেও পৌঁছে যাবে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত পিংক পুলিশ। শহরে বিশেষত নারী সুরক্ষাকে হাতে মুঠোয় রাখতে নতুন উদ্যোগ জলপাইগুড়ি জেলা পুলিশের। একদিকে যেমন 112 হেল্পলাইন নম্বরে ডায়াল করলেই পৌঁছে যাচ্ছে পিঙ্ক পুলিশ, তার পাশাপাশি এবার অপরাধ করে শহরের কানাগলি দিয়ে পালানোর পথ বন্ধ করতে চলেছে পুলিশ। সাধারণত অপরাধ করে পুলিশের হাত থেকে বাঁচতে অলিগলি দিয়ে গা ঢাকা দেয় দুষ্কৃতীরা, কারণ দ্রুত গাড়ি নিয়ে সেই পথ ধরে ছুটে যেতে সমস্যা হয় পুলিশের। এবার তেমন কানাগলিতে নিঃশব্দে অপরাধীর সামনে দ্রুত পৌঁছানো সম্ভব হবে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত মহিলা পুলিশের সাইকেল বাহিনীর।
জেলাতে আমরা প্রথম থেকে উইনার্স টিম আসে, ওর সঙ্গে আমরা পিঙ্ক পুলিশ পেট্রোলিং স্টার্ট করেছিল, চারটে ভ্যান চলছে। তার মধ্যে একটা নতুন অ্যাডিশন আজ থেকে হয়েছে, আমরা ইলেকট্রিক সাইকেল পেয়েছি। ওটা দিয়ে আমাদের যে উইনার্স টিম প্লাস আমাদের পিঙ্ক পেট্রোল যেটা আসে, ওরা এই সাইকেলটা ব্যবহার করবে। আমরা 35 সাইকেলসটা পেয়েছি। আমরা যে মেজর চারটে টাউন আছে আমাদের জেলাতে, ওই টাউন মধ্যে ব্যবহার করব। এর থেকে আমরা আর পুলিশের প্রেজেন্স বাড়াতে পারবো। আর যেসব আমাদের স্কুল কলেজেস আছে, বাস স্ট্যান্ড, যত পাবলিক প্লেসেস আছে, ওই জায়গাতে ওরা গলিগুলিতে সব জায়গাতেই একদম ইজিলি পেট্রোলিং করতে পারবে, পুলিশ প্রেজেন্স বাড়বে আর মানুষই ওর থেকে নিশ্চয়ই সুরক্ষিত হবে।
স্যার, আগামী দিনে তাহলে গলিতে গলিতে পুলিশ তো থাকছে না?
নিশ্চয়ই যাবে। এটার জন্য আমরা সব জায়গাতে যেতে পারবো। সাইকেল দেওয়ার এটাই উদ্দেশ্য ছিল কি আমাদের মুভমেন্টটা, পুলিশ প্রেজেন্সটা সব জায়গাতে দেখা যাবে আর ওরা সব জায়গাতেই কনজেস্টেড জায়গাতে যেতে পারবে।